আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে এই বছর ভারত বাংলাদেশের হিলি সীমান্তের শূন্য রেখায় পালিত হল না আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছর বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের যৌথ উদ্যোগে বিএসএফ ও বিজিপি সহযোগিতায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। দুই দেশের তরফে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়, কিন্তু এবছর আর দেখা গেল না হিলি সীমান্তে। তাই উদ্যোক্তাদের মধ্যে মন খারাপ দেখা গেল। তবে এদিন হিলিতে নানা সামাজিক সংস্থার তরফে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তার আগে ছাত্রছাত্রীদের নিয়ে হিলিতে একটি মিছিল করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব কতখানি তা তুলে ধরা হয় নতুন প্রজন্মের মধ্যে। তবে আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছর হিলিতে শূন্য রেখায় গিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু এবছর পরিস্থিতি অন্যরকম। তাই সেই অনুষ্ঠান আর করার অনুমতি মেলেনি। তাই দুই দেশের তরফ থেকে কেউ উদ্যোগ নিলে শেষ অবধি তা হয়নি বলে জানিয়েছেন। দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে তা হিলি স্থলবন্দর এলাকা মাতৃভাষা পালিত হয়নি। শুক্রবার সকালে হিলিতে আপনজন নামে একটি সংস্থার তরফ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয় এবং গোটা হিলি শহরটাকে পরিক্রমা করা হয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আপনারা নোটিফিকেশনটা অন করে দিন। আপনারা শুনুন মাতৃভাষা দিবস সম্পর্কে সেখানকার উপস্থিত গুণীজনরা কি বলছেন।
পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। প্রতিবারে মানে কয়েক বছর ধরেই আপনজন সমাজসেবী সংগঠন বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, অর্থাৎ বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা নিজেদের সংগঠনের কার্যকলাপগুলো করে থাকে। প্রতিবার আমরা এই দিনটা আমাদের সীমান্ত এলাকা অর্থাৎ চেকপোস্টে মাতৃভাষা দিবস পালন করা হয় এই সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে।
কিন্তু এবারে একটু পরিস্থিতিটা অন্যরকম হওয়ার জন্য চেকপোস্টের পরিবর্তে বাস স্ট্যান্ডে আমরা, অর্থাৎ সমাজসেবী সংগঠন, আপনজন সমাজসেবী সংগঠন এখানে মাতৃভাষা দিবস পালন করছে। আমরা মোটামুটি কম বেশি সবাই জানি আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা কথা বললে বা আলাপ আলোচনা করলে আমাদের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি, সেই ভাষাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আমরা জানি এই 21শে ফেব্রুয়ারি মহান বাংলাদেশে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে মাতৃভাষাকে স্বীকৃতির জন্য বিরাট আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মাতৃভাষাকে জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করবার জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে আমাদের অনেক যাদের মাতৃভাষা বাংলা, সেরকম অনেক শহীদ, তাদের রক্তে আমাদের মাটি রঙিন রক্তাক্ত হয়ে গেছে। সেই জন্য এই দিনটা আমরা পালন করি সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এবং আমাদের মাতৃভাষার প্রতি আমাদের আনুগত্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য। আমাদের এই দিবসে আমাদের সকলের শপথ নেওয়া উচিত যে মাতৃভাষার যে কি মূল্য সেটা আমরা যেন মর্মে মর্মে উপলব্ধি করতে পারি। এই ভাষার কি করে আরো উন্নতি করা যায়, কি করে আন্তর্জাতিক স্তরে এই ভাষা একটা সম্মান নিয়ে থাকতে পারে, সেই নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আমরা এই ভাষার জন্য সকলেই গর্বিত এবং আজকে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমি সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।